আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়িটা ধরে রাখছেন, পছন্দের গাড়ি নাকি?
ভাই ধরে রাখছি, এটা হচ্ছে ভাই টাকা ইনকাম করার মেশিন ভাইয়া।
আচ্ছা,
এটা দিয়ে আপনি মাসে চাইলে যদি নিজে ড্রাইভ করেন, এই গাড়ি থেকে মাসে 70 থেকে 80 টাকা ইনকাম করতে পারবেন। যদি নিজে মন দিয়ে চালান, নিজে কিনে নিজে মন দিয়ে চালান, ইনশাল্লাহ আপনি পারবেন। কারণ এটা হচ্ছে একেবারে টাকা ইনকাম করার সেরা সেরা মেশিন বলা যায় আর কি।
ওয়াও, আচ্ছা, না এটা ভালো তো, তো মনে করেন এক বছরের মধ্যে ইনভেস্টটা উঠা যাবে, লাভে থাকবে।
জি, ইনভেস্ট উঠবে প্লাস লাভও হবে।
ঠিক আছে, তো চলেন দেখি গাড়িটা।
জি, এটা হচ্ছে ভাইয়া Toyota Noah KR42। আর এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে। আর দেখতেই পাচ্ছেন সাদা কালার, সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সেই লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারে অরিজিনাল হেডলাইট, সাইড লাইট এবং ফগ লাইট, এবং সামনে পিছে খুবই মজবুত একটা বাম্পার দেওয়া আছে, যেটা একেবারে খুবই বিশাল একটি বাম্পার আর কি দেওয়া আছে। এছাড়া খুবই ইউনিক ডিজাইনে দেখা একটা লুকিং গ্লাস দেওয়া আছে, অবিশ্বাস্য একেবারে ফ্রেশ একটি গাড়ি।
ওকে
এছাড়া সামনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জের। প্রতিটা ডোরের যে গ্লাসগুলো আছে, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। আর পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, পুরো বডিটা দেখেন একেবারে অবিশ্বাস্য ফ্রেশ একেবারে।
নাই,
দেখেন যে এই যে স্টিকারটা দেওয়া হয়েছে, খুব চমৎকার একটি স্টিকার কিন্তু, একেবারে খুবই ফ্রেশ একটি গাড়ি।
ওকে
এবং সামনে ডোরগুলো দেখেন, দেখেন ভিতরটা, এই যে প্যাডগুলো দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা স্পট নেই, কোথাও কোনো ভাঙাচোরা নেই। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। আর এটাতে আপনার সিট ক্যাপাসিটি আমি একটু বলি, আপনি চাইলে কিন্তু এটাতে 9 জন বসতে পারবেন।
জি, ওকে
আচ্ছা, এখানে এটা হচ্ছে একটা হচ্ছে মানে চাইল্ড সিট বলা যায়, বাচ্চাদের বেবি সিট। এটা চাইলে আপনি ফোল্ড করে রাখতে পারেন, তাহলে আপনার 8 জন বসবে। আর যদি এটা নামায় রাখেন তাহলে 9 জন বসতে পারবে।
ওকে,
এছাড়া এটা কিন্তু গাড়ি হচ্ছে 5 ডোর নিচা ফ্লোর, যেটাকে আমরা বলি। এ দেখেন, এ হচ্ছে 5 ডোর, এই যে নিচা ফ্লোর, ফ্লোরটাকে একটু দেখেন, এটা হচ্ছে নিচা ফ্লোর।
আচ্ছা।
হ্যাঁ, আর ছাদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাই রুফ নিচা ফ্লোর। এগুলো গাড়ি চালায় কিন্তু খুবই মজা এবং খুবই আরামদায়ক গাড়ি। এবং এইগুলো গাড়িতে আপনার যদি রেন্টে কারে এগুলো গাড়ি খাটান যায়, আশা করি ইনশাল্লাহ মাসে 70-80 টাকা ইনকাম করা যাবে।
আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস। আর এই গাড়িটি একেবারে 100% ব্যক্তি মালিকের গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপান যে লাইট, সে লাইটগুলো আছে, সাথে জাপানি স্পয়লার দেওয়া আছে, পিছনে একটা আপনার লুকিং গ্লাস দেওয়া আছে, ওয়াইফার দেওয়া আছে। পিছনের গ্লাসটা কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এখানে নোহার লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 15 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা,
এটা 15 সিরিয়ালের কিন্তু KR42 খুব কম পাওয়া যায়, শতকরা দুই একটা।
জি,
কারণ দেখা গেছে আপনি ম্যাক্সিমামই পাবেন 11, 13, 53, এগুলো ম্যাক্সিমাম। 15 সিরিয়ালটা খুব কম, কারণ এটা 11-তে রেজিস্ট্রেশন, সেজন্য কিন্তু 15 সিরিয়ালটা পাওয়া গেছে। আর সিলিন্ডার দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের সিলিন্ডার, 100 লিটার সিএনজি, এবং সাথে হচ্ছে নতুন সিলিন্ডার, এটা হচ্ছে 2030 সাল পর্যন্ত আপডেট করা আছে, একদম ডেট দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটা জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে জয়েন্ট, সেই জয়েন্টগুলো আছে এখানে দেখেন, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরটা অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এই যে ব্যাকডালার ভিতরটা কিন্তু একদম অরিজিনাল যে কালার সেই কালার, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু আছে। পিছনে দেখতে পাচ্ছেন সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে বডিটা দেখেন, এটাও কিন্তু একেবারে টানা বডি, প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস। এ দেখেন প্রতিটা গ্লাসই টয়োটার লোগো দেওয়া আছে। এই পাশে ডোরটাও দেখেন, এ দেখেন ভিতরে সিটগুলো দেখেন, এই সিটগুলো কিন্তু রিভলভিং সিট ভাইয়া, চাইলে কিন্তু আপনি এটাকে ঘুরে নিতে পারেন এবং এটা কনফারেন্স রুমও করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। KR42 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়ি, সিসি হচ্ছে 1800 সিসির গাড়ি, খুবই চমৎকার। এবং ইনকাম ট্যাক্সটাও কিন্তু বেশি না, প্রাইভেট থেকে মাত্র 5,000 টাকা বেশি ইনকাম ট্যাক্স। এ দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, একেবারে ফুল ফ্রেশ অবস্থা, দেখেন কোথাও কোনো ভাঙাচোরা নেই, একেবারে অবিশ্বাস্য ফ্রেশ।
আচ্ছা
ভিতরটা একটু দেখেন, সিলিংটা একটু দেখেন ভাইয়া, দেখেন সিলিংগুলো দেখেন, কোথাও কোনো একটা স্পট পাবেন না মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। তো চলুন আপনাকে ইঞ্জিনটা দেখাই। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন, এই যে চ্যাচিসগুলো দেখেন ভাইয়া, এই দেখেন টোটাল লোগো দেওয়া আছে চ্যাচিসে। হ্যাঁ, এই যে এখানে KR42 chassis নাম্বারটা দেওয়া আছে। সামনে মার্শালও দেখতে পাচ্ছেন, কোথাও একটা হাত তুলে বাড়ি নেই। এই যে রেড ওয়াটার পর্যন্ত এখন অরিজিনালটা আছে দেখেন, এই যে রেড ওয়াটার এটাও কিন্তু অরিজিনাল।
আচ্ছা
আর ইঞ্জিনটা হচ্ছে একদম 7K engine, মানে ইঞ্জিনের মধ্যে সবচাইতে শক্তিশালী যে ইঞ্জিন, সেই ইঞ্জিনটা হচ্ছে এটা 7K engine.
আচ্ছা
বনেটের ভিতরটা মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, Toyota Noah KR42 DX গাড়ি।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন চাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 11,70,000 টাকা আস্কিং প্রাইস। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে অবশ্যই স্পেশালি একটা অনার করা হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন।
ওকে,
সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।